হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশন। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখবো?
আজকে আপনার জামা এবং টপস কালেকশন দেখাবো।
এটি শুরুতে কি, এটি মেক্সি
বড়দের মিক্সি দেখেন, এই
রেডিমেড আনকমন
একটাই আছে না?
একটাই আছে, এটা মাত্র 200 টাকা থাকছে, অনলি 200 টাকা।
কত দাম? অনলি 200। আচ্ছা, ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। আমরা একটা একটা করে সব কালেকশন দেখে নেব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, এটাও থাকতেছে 200 টাকা।
সুতির মধ্যে
সুতির ভিতরে টু পার্টের জামা, বুঝছেন, 200 টাকা থাকতেছে।
এটাও 200, ঠিক আছে।
এই দেখেন, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর।
এগুলো কিন্তু মানে 10-12 বছর হয়ে যাবে না
হ্যাঁ, 10-12 বছরের হবে কাজ
কাজ করা
কাজ করা, ঠিক আছে।
করা। দেখেন 200 টাকা রেট, মাত্র 200।
মাত্র 200, যেটাই নেবেন 200।
এরপরে কম রেটেরও আছে, একটু একটু লো প্রাইসে।
মানে দামের চেঞ্জ আছে,
হ্যাঁ, দামের চেঞ্জ আছে। এই দেখেন, এটাও থাকতেছে 200 টাকা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
এই যে এটা দেখেন,
বারবি গাউন জামা, এটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে গাউন কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন 200 টাকায়।
বারবি গাউন 200। এই দেখেন 200,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
200।
এটাও 200।
হোম ডেলিভারি কিন্তু একদম দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি 200 টাকা। এই দেখেন বড়দের,
কাজ করা কিন্তু, এলে কিন্তু কাজ করা, লোকাল
কাজ করা না,
এটা থাকতেছে বড়দের,
কোনো মাল না, কাজ করা আনকমন 200 টাকা,
বড়দের 200, এটাও থাকছে 200 টাকা।
এটা থাকতেছে 200 টাকা। জর্জেট কিন্তু এগুলোর ভিতরে ফলস দেওয়া আছে, বুঝছেন?
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
200।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র 200, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এই যে 200। এই যে কোটিওয়ালা টু পাটের জামা, এটা থাকতেছে 200 টাকা।
দেখেন,
একবার আনকমন।
এটাও থাকবে 200 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন 200। এই যে গ্রাউন্ড দেখেন, গ্রাউন্ডও থাকতেছে 200।
মাত্র 200 টাকায় আজকে কত সুন্দর সুন্দর ড্রেস দেখেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন 200 টাকায়। যে অর্ডার করবেন সেই পাবেন।
সুতির ভিতরে
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটাও 200 সুতি জামা,
এই দেখেন জর্জেটের ভিতরে 200।
200 না? দাম চেঞ্জ হলে বলে দিবে,
দাম চেঞ্জ একটু পরে হবে, দেখাচ্ছি।
200,
এখন এগুলো সব 200 টাকা করে থাকছে।
দাম চেঞ্জ হলে বলে দিবে। যেটা ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন শুধু।
200
এই দেখেন সুতির ভিতরে কাজ করা, পুরোটাই কাজ, 200 টাকা।
এই
এটাও দেখেন 200।
কাজ করা সুতি জামা।
মাত্র 200, 200।
এই যে এটাও থাকতেছে 200। এই যে 200।
এই ড্রেসটা একবার আনকমন 200।
এই যে লাস্ট 200 লাস্ট কালেকশন।
আমি কিছু লেহেঙ্গা সেট দেখাবো,
এরপরে কি থাকবে? যেগুলো কি কম থাকবে একটু প্রাইস না বেশি থাকবে?
একবারেই কমে দেবো আজকে, অফারে দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন সেট?
সেট লেহেঙ্গা মাত্র 200 টাকা।
স্কার্ট সেট মাত্র 200।
এটা আরো আছে, লাগলে নিতে পারেন, এক কেজি না, আরো অনেক আছে।
আচ্ছা ঠিক আছে,
আয়াটা আছে টপস, এটা 200 টাকা আনকমন।
এটাও 200। আচ্ছা,
আর লেহেঙ্গা সেট আছে দেখেন, এটা 200 টাকা লেহেঙ্গা সেট 200।
এটাও 200 টাকা। অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু আপনারা।
এটাও সেট,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটাও সেট, এটা 200 টাকা। সেট জীবনে 200 টাকা কিনতে পারবেন না, এটাই অফার।
অফার মাত্র 200 টাকায় একদম সেট পেয়ে যাচ্ছেন।
এই দেখেন সেট 200, এটা একবার আনকমন, এটা
অনেক সুন্দর।
সুতির মধ্যে সেই 200। 100-র কিছু মাল আছে।
আচ্ছা, 100 কি আছে আমরা একটু দেখাই দিই। এগুলো কত করে থাকবে?
এই দেখেন এগুলো থাকতেছে আপু 100 টাকা।
আচ্ছা,
100।
এগুলো থাকবে 100।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের কাজ করা হয়।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ছোট বাচ্চা, বড় বাচ্চা, বড়দেরও আছে, ছোটদেরও আছে, 100 টাকা করে।
এগুলো 1 থেকে 3 বছর বাচ্চা হবে, 100।
100।
এই দেখেন, এটা দেখেন, এটা 100 টাকা। এই যে বড়দের,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
বড়দের এটা থাকতেছে 100 টাকা।
মাত্র 100।
এটা দেখেন
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই কিন্তু খুবই ইউনিক।
খুব এই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো
এই ছোট
এগুলো
হাতে পেয়ে যাবেন।
বাচ্চা,
কিন্তু 100, যেটা দেখেছেন 100।
এগুলো 100 টাকা। এখন যেগুলো দেখছেন সবই 100 টাকা।
এই যে দেখেন 100,
তাদের দেখেন
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে 100, দেখেন 100 টাকা।
ডেলিভারি চার্জ 150 টাকা বাড়াবেন, অর্ডারটা কনফার্ম করবেন না।
এই বক্সের এগুলো দেখেন,
দেখেন ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই দেখেন 100।
মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দেখান ভাইয়া
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা
100,
এই দেখেন বাচ্চাদের কামিজ,
মানের কালেকশন।
এটাও 100 দিয়ে দিয়েছে আজকে।
এটা থাকতেছে 100 টাকা।
এটাও 100 না, এগুলো 100।
এই দেখেন জর্জেটের ভিতরে টু পার্টে, এটাও 100।
যেটাই নেবেন অনলি 100। দেখেন
এই যে 100, এই যে এটা 100, এটা 100।
লাস্ট কালেকশন, এটা 100।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।